নেই বিয়ে পড়ানো মৌলবী কিংবা পুরোহিত, তবে বাদে গায়ে হলুদ জলসাধ্য যাওয়া, ছাজনাতলা, গহনা যৌতুক রয়েছে বিয়ের সবকিছু আয়োজন। মধ্যাহ্নভোজে এলাকার জাতি ধর্ম নির্বিশেষে প্রায় সকলেরই আমন্ত্রণ। অর্থাৎ তীব্র এই গরমেও ধ্বংস হতে হতে রক্ষাপ্রাপ্ত পাড়ার একমাত্র বটগাছের তলায় পাত পেড়ে খাওয়া। আকারে আকৃতিতে ছোট হলেও ঢোল খোল তাসা সবই আছে বিনোদনের জন্য। আট থেকে আশি বরযাত্রী হোক কি কন্যাযাত্রী, সকলেই নাচের তালে মিলেমিশে এক। তবে এই সকল আয়োজন শুধুমাত্র দুর্লভ মেঘ দর্শনের জন্য। তবে হ্যাঁ, অবশ্যই স্বস্তির বৃষ্টির প্রত্যাশায়। এলাকাবাসীর বিশ্বাস, গত পাঁচ বছর ধরে এভাবেই তারা বৃষ্টি আনেন পরম শক্তিমানের আশীর্বাদে। যার মধ্যে গতবার হয়েছিল মিরাক্কেল, ব্যাঙের বিয়ে দিতে দিতে চলে এসেছিল বৃষ্টি। সময় এবং তীব্রতা এতই বেশি ছিল যে খাবার দাবার ভাগ করে বাড়িতে নিয়ে গিয়ে খেতে হয়েছিল। এরপর নাকি টানা পাঁচ দিন ধরে লেগেছিল বৃষ্টি, শুরু হয়েছিল বর্ষার। আর সেই বিশেষে এবারও বৃষ্টি লাভের আশায় ব্যাঙের বিয়ে নদিয়ার শান্তিপুর নতুনহাট করাতকল এলাকায়। আমন্ত্রিতদের মধ্যাহ্নভোজে খিচুড়ি, আলুর দম, ছেঁচড়া, চাটনি, দই, মিষ্টি দিয়ে। তবে ব্যাঙের মেনু আরশোলা এবং বিভিন্ন প্রকার পঞ্চব্যঞ্জন। শোভাযাত্রা সহ বিবাহের পর ছেড়ে দেওয়া হলো স্বাভাবিক বাসস্থানে। এলাকাবাসীদের দাবি, তারা সুখী হলে তবেই হবে বৃষ্টি।
বছর হয়, গরম পড়লেই হয়।
গরম পড়লেই
তারপর বৃষ্টি, আগের বছর ব্যাঙের বিয়ে দেওয়া হয়েছিল, সেই দিন তখনই বৃষ্টি এসেছে, বৃষ্টি আর থামে না, সাত দিন ধরে হবে।
তাহলে এবারে কি আশা করছেন, এবারেও হবে? আচ্ছা, আর এই উপলক্ষে কি হবে আর খাওয়া দাওয়া?
আর এই উপলক্ষে খাওয়া দাওয়া হবে, পায়েস হবে, খিচুড়ি হবে, মিষ্টি হবে।
হুম, এগুলো তো সব আপনাদের খাওয়া দাওয়া, ব্যাঙের খাওয়া দাওয়া কি আছে?
ব্যাঙের খাওয়া দাওয়া
আর ব্যাঙের কথা আরশোলা ছিল, ওটা কি ব্যাঙের খাওয়া?
হ্যাঁ, আরশোলা দেওয়া হয়েছিল, কালকে ধরা হয়েছিল তো, পোকা দেওয়া হয়েছিল।
আর এই বাজনা বাজিয়ে কোথায় গেলেন এগুলো?
এগুলো ওই ব্যাঙটাকে
নগর ঘুরে তারপর আবার কি এসে ছেড়ে দিলেন ট্রেনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ধরেছিলেন কোথা থেকে?
ধরেছিল পুকুর থেকে।
আচ্ছা, আর এখানে রেলে এখানে ছেড়ে দিলেন। কি নাম? হ্যাঁ, এই জায়গাটার নাম?
আমার নাম ফুলবানু আহমেদ। এটার নাম একষট্টি এম নূর আহমদ লেন।
আচ্ছা, কতজন দুপুরে কত?